ভাই, একটা চাকরি দিবি? হ্যাঁ দেব, তার আগে বল জামাইবাবু কি করে? হ্যাঁ, তোর জামাইবাবু বর্তমান পার্টির নেতা। ও, তাহলে আমার জন্য দিদি একটা মেয়ে দেখ। হ্যাঁ ভাই, তোর বিয়ের আগে থেকে তো তোর জন্য মেয়ে দেখে আসছি। আর এখন কি আছে? এখন তো দুটা বাচ্চা আছে, বউ আছে, তার জন্য কি হয়েছে? হ্যাঁ ভাই, আমার মেয়ের বান্ধবী আছে, তার সঙ্গে তুই প্রেম করতে পারিস। দিদি, আমার বউ যদি জানতে পারে অনেক খারাপ হবে। ভাই, তুই চিন্তা করিস না এসব, তোর জামাইবাবু আছে, জানিস সে অনেক কুকর্মকে সুকর্মতে পরিণত করে দেয়। যেমন আমার মেয়ে 2018 সালে একটা ছেলের সঙ্গে গিয়ে পুরীতে 7 দিন একই ঘরে রাত কাটিয়ে এসেছিলো, তারপরে ও ছেলেটাকে এখন গায়েব করে দেওয়া হয়েছে, আর কোনো তার আতাপাতাই পাওয়া যায় না। এখন আমার মেয়ের আলাদা ছেলের সঙ্গে বিয়ে দেখা হচ্ছে। ও তাই নাকি? তাহলে ঠিক আছে, আমিও প্রেম করতে পারি, বাচ্চা আছে কি আছে, বউ আছে কি আছে। এইসব চিন্তা ছাড় তো, আমার ছেলেকে একটা চাকরি দে, না হলে ছেলেটা নেশা খাচ্ছে। এর ফলে ভাই আনন্দে প্রেম করতে থাকতো আর দিদি সব কিছু ঢাকতে থাকতো। একদিন আসে ভাইয়ের বউ জানতে পারে, কিন্তু তখন কি হয়েছে, ভাইয়ের বউ ভাইয়ের সঙ্গে থাকতো না, থাকতে দেয়া হতো না। অত্যাচারের ফলে ভাইয়ের বউ আর বাচ্চাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তখন ভাইয়ের বউ জানতে পারে তার স্বামী এক কম বয়সী মেয়ের সঙ্গে প্রেম করছে, সে কিনা আবার তার দিদির মেয়ের বান্ধবী। তখন ভাইয়ের বউ তার স্বামী বাচ্চাদের ফটো, যেটা ফ্যামিলি ফটো হয়, সেটা সেই মেয়েকে পাঠায়। তারপর মেয়েটা জানতে পারে যে ভাইয়ের বিয়ে হয়েছে, বিয়ে খালি হয়নি, এমনকি দুটা বাচ্চাও আছে। তখন মেয়েটা ভাইকে ছেড়ে দেয়। আর ভাইয়ের দিদির ছেলের আর চাকরি হয় না। চাকরির টপ দেখানো হয়েছিল, চাকরির লোভ দেখানো হয়েছিল যে চাকরি দেবে, তারপরে একটা মেয়ে নেবে, প্রেম করবে, স্ত্রী আছে, বাচ্চা আছে, কি আছে। তখন দিদি ঠিক করবে যে একটা মেয়ে তো ছেড়ে গেছে, আর একটা মেয়ে আমার ভাইকে জোগাড় দিতে হবে, তারপরে গিয়ে তো আমার ভাই আমার ছেলের জন্য চাকরি দেবে। এই জন্য দিদিও মেয়ে খুঁজতে থাকে আর ভাইও এদিকে আরেকটা মেয়ে পটিয়ে নিতে থাকে। তার ফলে দিদির দেখার মেয়ের সঙ্গে আর ভাইয়ের ভালো লাগে না, এদিকে ভাই আবার তো পটিয়ে নিয়েছে। এই করে করে দিদির ছেলের আর চাকরি হয় না। আবার কখন চাকরি হবে? আবার ভাই যখন যে মেয়েটাকে দেখেছে সেই মেয়েটা ছাড়বে, তখন আবার দিদির কাছে বলবে, দিদি একটা মেয়ে দেখ। তখন দিদি একটা মেয়ে দেবে, তখন আবার দিদিকে চাকরির টপ দেখানো হবে। এটা ছিল আজকের গল্প।